হঠাৎ কাঠের সাঁকোতে এসে ঝিনাইদহের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Rezve Ahmed এবং দোয়েল ভাবির সঙ্গে দেখা।
ঠিক করছে না।
আচ্ছা ঠিক আছে ভাই। রবের দয়ায় টি স্টল, বট গাছে কিন্তু একটা দোলনা আছে, সুন্দর ডিজাইনে বসার জায়গা তৈরি করা হয়েছে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, প্রিয়জনের সাথে সময় কাটাতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি এসেছি শ্রীরামপুর কাঠের সাঁকোতে। এর আগেও আমি একটি ভিডিও দিয়েছিলাম, তো নতুন রূপে নতুন সাজে কাঠের সাঁকোটাকে আবার সৌন্দর্য করে গড়ে তোলা হয়েছে। তো তার ধারাবাহিকতায় আমি গতবার একটি ভিডিও দিয়েছিলাম, আবারও আমি এসেছি কাঠের সাঁকোতে। তো আজকে কাঠের সাঁকোটা ঘুরে ঘুরে দেখব এবং এই ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন কাঠের সাঁকোটাকে একটু ঘুরে ঘুরে দেখি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠের সাঁকো, আমি এখন দাঁড়িয়ে আছি। আর এই কাঠের সাঁকোটা হচ্ছে এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এর আগেও কাঠের সাঁকোটা এভাবে তৈরি করা হয়েছিল, কিন্তু তখন নষ্ট হয়ে গেছিলো। তারপরে আবারও কিছুদিন আগে এটাকে আবার নতুন রূপে সাজানো হয়েছে, রং করা হয়েছে এবং বাঁশ সহ সব কিছুই কিন্তু চেঞ্জ করা হয়েছে। আজ আমি একা নয়, আমার সাথে আছে মনন টেলিভিশনের ওনার রাজীব মুস্তাফিজ আঙ্কেল। সাঁকো পার হয়ে এসেই নদীর চর, যেখানে এখানে সুন্দর রাস্তা রয়েছে চরের মাঝখান দিয়ে, আর এখানে বসার জায়গা আছে, চাইলে এখানে বসতে পারবেন সামনে নেওয়ার জন্য। এবং এখানে কিন্তু টিউবওয়েল আছে, এখানে পেঁয়াজ ও সিঙ্গারা সহ অন্যান্য আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। এখানে পাঁপড় আছে, চিপসগুলো এখানে পেয়ে যাবেন। আর পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসার জায়গা রয়েছে, আপনার চাইলে এখানে বসতে পারবেন, অনেকগুলো বসার জায়গা রয়েছে, আপনার চাইলে কিন্তু নামাজ আদায় করতে পারবেন। অনেক সুন্দর একটি ব্যবস্থা রয়েছে এখানে। ভালোবাসার বাংলাদেশ, রবের দয়ায় টি স্টল। এই টি স্টলটি এখনও রানিং হয় নাই মনে হচ্ছে, হয়তো হয়েছে, আজ বন্ধ আছে। শুক্রবারে হয়তো, শুক্রবার বা অন্যান্য দিনগুলোতে হয়তো ওপেন থাকতে পারে। সাধারণত শুক্রবার এবং শনিবারে কিন্তু এখানে বেশি জনসমাগম হয়ে থাকে। এখানে বসার জায়গা রয়েছে, সুন্দর ডিজাইনে বসার জায়গা তৈরি করা হয়েছে। এখানে সাগর পাশে এখানে একটা বটগাছ আছে এবং বটগাছে কিন্তু একটা দোলনা আছে, এখানে এসেও কিন্তু আপনারা বসতে পারবেন। এখানে কিন্তু সাঁকোর পাশে এখানে একটা চর আছে, চরে কিন্তু অনেক মানুষ আছে ওইদিকে। এখানে অনেকে বসে থাকেন, সময় কাটান। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, প্রিয়জনের সাথে সময় কাটাতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা, আশা করি ভালো লাগবে। আবার সাঁকোতে উঠলাম, পিছনে যতটুকু দেখানোর দরকার ছিল ততটুকু দেখিয়েছি। এবার হচ্ছে সাঁকোর পরে উঠলাম, একটু drone ফ্লাই করব, দেখাবো ড্রোনের মাধ্যমে।
এতক্ষণ drone ফ্লাই করলাম, কত সুন্দর দেখা যায় পাখির চোখে, তো সেটা দেখানোর চেষ্টা করেছি। হঠাৎ কাঠের সাঁকোতে এসে ঝিনাইদহের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Rezve Ahmed এবং দোয়েল ভাবির সঙ্গে দেখা।
ঠিক করছে না। নাকের গ্লাস মারে তো। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম। তারা খুবই আন্তরিক, ভিডিওতে যেমন দেখি আসলে বাস্তবে এরকম। তারা খুবই ভালো মনের মানুষ। আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে, শ্রীরামপুর কাঠের সাঁকোতে এসেছে, খুবই ভালো লাগলো। কাঠের সাঁকোর যে লোকেশনটা আপনাদেরকে বলি নাই, এটা হচ্ছে শ্রীরামপুর মদনডাঙ্গার পাশে। শেখপাড়া বাজার থেকে মদনডাঙ্গা আসবেন, মদনডাঙ্গা থেকে 1 কিলো শ্রীরামপুর গ্রামে ঢুকলেই কিন্তু পেয়ে যাবেন এই সাঁকোটা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমার safwan creation vlog পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কোন জায়গার ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।